হলুদ পানির মধ্যে এইভাবে ফুলকপি সিদ্ধ করে তৈরি করব এক মজাদার ফুলকপির ভর্তা। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এই শীতের সিজনে ফুলকপির প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, তো এই সময় যদি এই ফুলকপির ভর্তাটা না খাই তাহলে কেমন হয়? তো তার জন্য আমি একটা ফুলকপি নিয়েছি মিডিয়াম সাইজের, আর ডাঁটির অংশ থেকে ফুলকপিটা আলাদা করে নিলাম। ডাঁটিটা একটা সাইডে রেখে দেবো, এটা অন্য কোনো এক রেসিপি তৈরি করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফুলকপির সমস্তটা আমি এরকমভাবে আলাদা আলাদা করে নিচ্ছি, আর ফুলকপির ডাঁটিগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য ছুরির সাহায্যে একটু দেখতেই পাচ্ছ আমি একটু এইভাবে কিন্তু টান দিলে এরকম আঁশের মতো বা খোসার মতো এইভাবে উঠে আসবে। এতে করে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি আমি প্রতিদিন আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো প্রত্যেকটা ফুলকপির ডাঁটি থেকে আমি এইভাবে খোসাটা আলাদা করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি পানিটা। যখন এরকম চারিদিক থেকে একটু ফুট মানে ফুটে ওঠার মতো হবে সেই পর্যায়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুলকপিটা একটা সাইডে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর আরেকটু উল্টিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে সিদ্ধ হবে। তোমরা চাইলে বেশি পরিমাণে পানি দিয়েও কিন্তু সিদ্ধ করে নিতে পারো। আমি অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর একটা সময় দেখবে সমস্ত পানিটা এইভাবে শুকিয়ে যাবে। তারপর একটু কাঁটা চামচ দিয়ে আমি চেক করে নিলাম, সমস্তটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ওটা একটা সাইডে ঠান্ডা হতে রেখেছি। তারপর একটা ফ্রাইং প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে কয়েকটা শুকনো ঝাল আমি ভেজে নিয়েছি। তারপর দুটো টমেটো এইভাবে আমি কেটে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। তারপর একদম মিডিয়াম আঁচে এই টমেটোগুলো কিন্তু আমি ভেজে নেব। টমেটো চাইলে তোমরা স্কিপ করতে পারো, তবে টমেটো দিলে খেতে ভালো লাগে। তো একে একে আমি টমেটোগুলো সমস্তটা এইভাবে দিয়ে দিচ্ছি, আর অবশ্যই মিডিয়াম আঁচে টমেটো আমি ভেজে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ পর দেখতেই পাবে টমেটোগুলো ঠিক এরকম নরম হয়ে যাবে আর খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো আমি টমেটো ঠান্ডা করতে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি ফুলকপিগুলো নিয়েছি, সামান্য নুন নিয়ে, আর ঝালের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে যেহেতু ভর্তা। তো ঝালটা বেশ ভালো করে নুনের সঙ্গে আমি এইভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি বা গুঁড়ো করে নিয়েছি। এইবার দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করছি। এই ফুলকপি ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো পেঁয়াজটার সঙ্গে আমি ঝালটা খুব ভালো এইভাবে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি কিভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। আর হাতের মধ্যে দেখতে পাবে টমেটোর খোসাগুলো কিন্তু উঠে আসবে, তখন খোসাগুলো তোমরা ফেলে দেবে। আর এইভাবে আমি টমেটোর সঙ্গে পেঁয়াজের সঙ্গে মেখে নিয়েছি। আর এখনই কিন্তু আমার জিভে পানি চলে আসছে, এরকমই পেঁয়াজ আর টমেটো দিয়েই মনে হচ্ছে এই ভর্তাটা খেয়ে ফেলি।
তো তারপর একে একে ফুলকপিটা আমি বেশ চটকিয়ে নিয়েছি বা ভেঙে নিয়েছি। এইবার সমস্তটা একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। ভর্তা মানেই হাত দিয়ে ভালো করে চেপে চেপে বা চটকিয়ে মেখে নিতে হবে, তাহলেই ভর্তার আসল মজা। তো সমস্তটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর যখন ভিডিওটা এডিট করছিলাম বা ভয়েস দিচ্ছিলাম তখনই কিন্তু আমার জিভে পানি চলে আসছিল, এতটাই লোভ লাগছিল কি আর বলবো। আর যেহেতু শীতের সিজন, তো ধনিয়া পাতা তো অবশ্যই থাকবে। তো বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নিলাম। মেশানো হয়ে গেলে আর ভর্তা মানেই আবার সরিষার তেল। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল না দিলে ভর্তাটা মনেই হয় না যে সম্পূর্ণ হয়েছে। তো ভর্তাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। আর তোমরা এই ফুলকপির সিজনে যদি এই ফুলকপির ভর্তাটা না খেয়ে থাকো তো অবশ্যই অবশ্যই কিন্তু একবার ট্রাই করার অনুরোধ রইল। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এই ফুলকপির ভর্তা সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে জাস্ট দুপুরবেলা কিন্তু জমে যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আর আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। এই শীতের সিজনে এই ফুলকপি রেসিপি ছাড়া কোনো কথাই হবে না।